টক ঝালে পরিপূর্ণ এই কাঁচা টমেটো দিয়ে শুটকি ভুনাটা যে এতটা মজা, এতটা লোভনীয়, একবার যদি বানিয়ে না খান তাহলে কিন্তু খুব মিস করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো টমেটোগুলো কিন্তু প্রথমে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চলুন তুলি মেরে টমেটোগুলো কেটে নিচ্ছি। তো এই তো কাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা কিন্তু পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর গাছে দুটো মরিচ ছিল সেটাও ফালি করে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নিব। আর এখন এই তো এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এক চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর এই তো স্বাদ মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। তো এটাকে ভালোভাবে আমি একটু কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর এখন কিন্তু আমি আগে থেকে কিন্তু শুটকিগুলো কিন্তু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু ফুলে কিন্তু একদমই দ্বিগুণ হয়ে গিয়েছে। এখানে দুই রকমের শুটকি ছিল, চেওয়া শুটকি আর লোট্টা শুটকি। তো অল্প অল্প ছিল, এজন্য আমি দুইটাই কিন্তু একসাথে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু খুবই ভালোভাবে ধুইতে হয়, কারণ এটাতে প্রচুর পরিমাণে বালু থাকে। তো গাইস, আমি কিন্তু শুটকিগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব, যেহেতু শুটকিগুলো আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখা ছিল, তো সিদ্ধ হতে সময় লাগেনি। তো কিছুটা পানি দিয়েছি, এখন আবারও কিন্তু একটু জাল করে নিব। তো যখন একটা বলক চলে আসবে এই পর্যায়ে কিন্তু আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলো কিন্তু আমাদের গাছের, এখন কিন্তু আর গাছে কোনো টমেটো নেই, উঠানো হয়ে গিয়েছে গাছ। তো লাস্ট টমেটো লাস্ট পর্যায়ে মনে হলো নিজের গাছের টমেটো যেহেতু এমন একটা কিছু বানিয়ে খাই যাতে এটা স্বাদ একদম লেগে থাকে সব সময় মুখে। তো এই তো এখন কিন্তু আমি এটাকে কিছুক্ষণ ঢেকে দিব। এতে ঢেকে রাখার কারণে কিন্তু টমেটোটা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো তখন আমার লবণটা একটু কম হয়েছিল, আমি কিন্তু আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। তো এই তো এখন আমি আরও কিছুক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে পানিটা কিন্তু একদমই শুকিয়ে ফেলবো। এই শুটকি ভাজিটা কিন্তু আপনি যদি পানিটা শুকিয়ে নেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে তো পানি থাকলে একদমই ভালো লাগে না, তো সেজন্যই কিন্তু আমি কিন্তু পানিটা শুকিয়ে ফেলেছি। আর আমার রান্না কিন্তু পুরোপুরি ডান। তো এই তো দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়, কতটা মজা হয়েছে। আপনি শুধু এই ভাজিটা দিয়ে কিন্তু দু প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারবেন, অন্য কোনো তরকারির কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।